মহুয়া, সন্ধ্যা নামাও চোখে, ঘাড় বেয়ে পড়ুক অন্ধকার তোমার কাঁধে তোমার পিঠে। সেই কবেকার ঘর পালানো পাখি, একটু যদি স্বস্তির ক্ষণ মেলে।
দু একখানা পাতা রেখো তুলে, ফুলের রং খুবই ক্ষণস্থায়ী। তোমার জন্য পালক রাখা আছে, বাকি আমিটা আজও পরিযায়ী। রাত দেখিনি কয়েক বছর হয়, ঘুম জোটেনি পথ হারানোর ভয়। একখানা ঘর আবার যদি হয়, ডানা ঝাপটায় ফেরার অপেক্ষায়।
মহুয়া, কাছে ডেকো আমাকে, আকাশ বাতাস ঝড়ের পূর্বাভাস, বিশৃঙ্খল দৃষ্টি অগোচরে। সেই কবেকার ঘর পালানো পাখি, একটু যদি, একটু যদি স্বস্তির ক্ষণ মেলে।